শীতের মজাদার রস পিঠা বা দুধ পিঠা যে যাই নামে ডাকুন, এটা না খেলে যেন শীতের পূর্ণতাই হয় না। দেখে নিন রস পিঠার পুরো রেসিপি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চিতই পিঠা বানানোর সহজ রেসিপি দেখাবো। এতে প্রয়োজন হবে ভেজানো চাল। চাল আধ ঘন্টার মতো ভিজিয়ে রেখে সেই চাল ব্লেন্ডারের মধ্যে দিচ্ছি। চালগুলো পানি থেকে ছেঁকে তুলে সেখানে পরিমাণ মতো পানি দিয়ে দুইবার থেকে তিনবার ব্লেন্ড করলেই হয়ে যায়। এই যে পরিমাণ মতো পানি দিচ্ছি, জাস্ট দুইবার ব্লেন্ড করলেই পিঠা বানানোর জন্য আটা রেডি হয়ে যায়। আমি এভাবেই বানাই, বিশেষ করে চিতই পিঠা, পাকান পিঠা। শুকনো আটা করতে সময় লাগে, ছাকার আমার লোক নাই, একা একা মানুষ তো। চিতই পিঠা ভাজার জন্য এই যে খোলা রেডি। আমার চুলাটাও একটু বড়, যদিও আমার ছোটো চুলা আছে, ওই চুলা পরেই ছিল সেজন্য এই চুলা নিলাম। আটাগুলো দিয়ে দিচ্ছি খোলার ভিতরে। একটু আগে তাপ করে নেবেন খোলা, একটু হালকা তেল দিয়ে মুছে তাতিয়ে নিলে পিঠাটা সুন্দরভাবে উঠে যায়। এইভাবে প্রতিদিন চিতই পিঠা বানিয়ে খেতে পারবেন, কারণ আটা করার কোনো ঝামেলা নাই, জাস্ট ভিজিয়ে নিলেই হয়ে গেল খুব সহজে। আমি এখন একটা ঢেকে দেব। ঢাকনা দিয়ে পিঠাটা হওয়ার একটু সময় পর্যন্ত অপেক্ষা করবো। এই যে দেখেন কি সুন্দর ফুলে ফুলে উঠেছে পিঠাগুলো, এর থেকে যেমন মচমচে এবং একটুও কাঁচা থাকে না। তাপটা পরিমাণ মতো এবং ঠিক মতো হলে পিঠাটা অনেক সুন্দর ওঠে, এমনি খেতে অনেক মজা। পিঠা তোলার জন্য আমি আমার একটা ছুরি ব্যবহার করেছি, আপনারা চাইলে ছুরিও ব্যবহার করতে পারেন। এই যে আরেকবার দিয়ে দিচ্ছি, একটা পিঠে তোলার পরে আবার আটা দিয়ে দিচ্ছি। পিঠা ঢাকনা দেওয়ার পরে দেখাচ্ছি, দেখেন কি মচমচে, আর একটু ভিতরে কাঁচা নেই। ছোট ছোট পিঠা কিন্তু ভিজালে আবার অনেক বড় হয়ে যায়, মানে ছোট ছোট করে ভিজিয়ে নিয়েছি। দেখেন ভিতরটা কত সুন্দর ক্রাঞ্চি, দেখলেই খেতে মন চায়। আমার সন্ধ্যার সময় অবশ্য প্রতিদিন এক পোয়া চাল দিয়ে করলে হয়ে যায়। এই যে রসের ভিতর ভিজিয়ে দিচ্ছি পিঠাগুলো, রসের উপর দিয়ে যেন ঘি জমে গেছে। হালকা নাড়া দিয়ে এখন ঢেকে রেখে সকালে পরিবেশন করতে হবে, তাহলে নরম হয়ে যাবে, রসে টুপটুপে হবে।
শিরা বানাতে বেশি কিছু প্রয়োজন নাই, দুধ, গুড় আর একটু মশলা হলে হয়ে যায়।